বাচ্চাদের কাওয়াসাকি নিনজা বাইক, যেটা একদম 2024-এর আপডেট ভার্সন কাওয়াসাকি নিনজা। এটা আমি একটু চালাই দেখাই, বাচ্চার সাথে বড়রাও চালাতে পারবে। দেখেন 180 কেজি পর্যন্ত ওয়েট নেবে, সামনেও যাবে আবার পিছনেও যাবে, গাড়িতে নামতে হবে না। মানে ঘরের ভিতরে আপনি একদম অল্প জায়গার ভিতরে এটা মুভিং করতে পারবেন। আর বাচ্চা যদি ছোট হয় সাপোর্টিংটা রেখে দিবেন, বাচ্চা বড় হলে এটা খুলে দিবেন। আর এটা দেখেন ভাই, এখানে দেখেন ইন্ডিকেটর লাইটও জ্বলবে। সামনে আবার দেখেন হেডলাইট গুলো দেখেন, অসাধারণ হেডলাইট। আর এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা মিটার সহকারে, ডিজিটাল মিটার, দেখেন একদম অরিজিনাল গাড়ি শব্দ করবে। কত কিলোমিটার চালাইছেন লেখা আসবে, কতটুকু চার্জ আছে শো করবে। আর এখানে গান আছে, মিউজিক আছে, ব্লুটুথের অপশন আছে। খুবই চমৎকার একটা গাড়ি। আর সিট হচ্ছে লেদার সিট, এখানে বড় মানুষ বসলে এখানে, বাচ্চা বসলে এখানে। এক চার্জে 4 ঘন্টা চলবে। আর এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে, আরো অনেক মডেল আছে, দেখে শুনে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন যে দোকানটা ঠিক আছে কিনা। আর এটা আমরা কিন্তু একটা স্পেশাল অফার দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার 38,000 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে পাইকারি মাত্র 32,500 টাকায় নিচ্ছি। যারা ভিডিওটা আমাদের শেয়ার করে দিবেন তাদেরকে আমাদের তরফ থেকে একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি। প্রবাসীরা প্রবাস থেকে অর্ডার করবেন, যারা ঢাকার বাইরে আছেন গ্রামে অর্ডার করবেন, আগে 1000 টাকা অ্যাডভান্স করবেন, মাল হাতে পাওয়ার পরে মালের দাম দিবেন 32,500 টাকা। একদম পাইকারি, এক বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ, ইন্ডিকেটর লাইট সহকারে। আর রাবারের চাকা, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় আপনারা চালাতে পারবেন। খুবই চমৎকার বাইক, মাত্র 32,000 টাকা।